দেখুন, প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন, ইললিগাল বিল আনার চেষ্টা করছেন। কেন? তার কারণ হচ্ছে এর আগে এই মৃত্যুদণ্ডের উপর বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন সময় বিল আনার চেষ্টা করেছিল। যেমন আমি উদাহরণ দিয়ে দিই, উনিশশো সাতান্ন সালে State of Bombay versus Government of India supreme কোর্টে মামলা গেছিল। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় এই ধরনের আইন, ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড বা ফাঁসি, তার আইন আনার অধিকার একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের আছে। দ্বিতীয় হচ্ছে কোনো আইন, কোনো সরকার, রাজ্য সরকার এই ধরনের ক্রিমিনাল অফেন্সের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তির আইন আনতে পারে না। এর আগেও বহু রাজ্য পলিটিক্যাল কারণে করেছিল, কিন্তু সমস্তগুলো গিয়ে রাষ্ট্রপতির কাছে চুপ থেমে আছে, কারণ এগুলো প্রত্যেকটি চ্যালেঞ্জ হবে। রাষ্ট্রপতি যদি সইও করেন চ্যালেঞ্জের সম্মুখীন হবে, এবং তার থেকে বড় কথা যেগুলো কোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে এগুলো সব ধরাশায়ী হবে। দ্বিতীয়, ভারতের সংবিধান বলছে কোনো একটি বিষয়ে কেন্দ্রের লেজিসলেশন এবং রাজ্যের লেজিসলেশন যদি থাকে, অর্থাৎ কেন্দ্রের আইন থাকে, রাজ্যের আইন থাকে, সংবিধান বলছে যে the legislation made by the central government will prevail, অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় আইন কেন্দ্র সরকারের দ্বারা তৈরি করা আইন, সেই আইন সেখানে স্ট্যান্ড করবে বা সর্বোচ্চ হিসেবে গণ্য হবে, রাজ্য সরকারের আইন গণ্য হবে না। অলরেডি আমাদের যে নতুন সংহিতা, ন্যায় সংহিতা আছে, সেই ন্যায় সংহিতাতে মৃত্যুদণ্ডের প্রাবধান আছে এবং সুপ্রিম কোর্টের স্ট্যান্ডিং অর্ডার আছে যে মৃত্যুদণ্ড হেনিয়াস থেকে হিনিয়াস, মানে গর্হিত অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ হবে। এবং এই যে নতুন ন্যায় সংহিতা, এই নয় সংহিতাতে ধর্ষণ এবং মার্ডার এক্ষেত্রে যে যাবজ্জীবন, আগে আমরা যাবজ্জীবন বলতে জানতাম চোদ্দ বছরের জেল হতো, এবার যে ন্যায় সংহিতাতে যে পরিবর্তন হয়েছে জুলাই মাস থেকে যেটা লাগু হয়ে গেছে, তাতে সর্বনিম্ন হচ্ছে কুড়ি কুড়ি বছর এবং যাবজ্জীবন মানে হচ্ছে সারা জীবন। সেক্ষেত্রে এই রেপ অ্যান্ড মার্ডারের ক্ষেত্রে যে যাবজ্জীবন পাবে, যে অপরাধী, সে যতদিন না মারা যাবে তাকে জেলে থাকতে হবে, জেল থেকে বেরোনোর কোনো উপায় নেই।
এটা কি দ্বিজাতি হতে হবে?
রাজ্য সরকার ড্রামা করছে, নাটক করছে।
আপনি কাল বলেছিলেন যদি বিল আনে আপনার বিধায়করা সেখানে সমর্থন করবে।
আমরা পরিস্থিতি দেখে সমর্থনও করতে পারি, কিন্তু সমর্থন করে তো কোনো লাভ নেই, আইন তো হবে না। মুখ্যমন্ত্রীর নাটককে লোকের সামনে তুলে ধরার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, প্রয়োজনে আমরা সমর্থন করি।
বাড়ি বাড়ির মা বোনেদের ছবি বিকৃত করে বাড়ির দরজায় সাটিয়ে দেবো, এটা
জুনিয়র ডাক্তারদের আজকে আমাদের
তাই এটা তো আমি নিজেই টুইট করেছি, আপনারা দেখেছেন, একজন কাউন্সিলরের স্বামী তৃণমূল নেতা সেই ধরনের কাজ করেছে এবং এর দ্বারা বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মানসিকতা কি।
অধীর সরকার। হ্যাঁ,
তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, তারা বাংলার মহিলাদেরকে, বিশেষ করে বিরোধী দল যারা করেন তাদের বাড়ির মহিলাদেরকে কি চোখে দেখেন।
এটাই তাদের রুচি, শিক্ষা দীক্ষা সংস্কৃতির পরিচয় দিচ্ছে।
হ্যাঁ, একে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এখনো এর বিরুদ্ধে কোনো এফআইআর বা তাকে অ্যারেস্ট করার কোনো ইয়ে নেয়নি।
আরে তা সবার আগে তার কাউন্সিলর, তার স্ত্রী, তাকে বহিষ্কার করা উচিত, সেটা করেছে কি পার্টি? এই ধরনের নোংরা মন্তব্য এবং বহিষ্কার কি আছে? আপনি, আপনাদেরকে আমি অনুরোধ করছি সংবাদ মাধ্যমকে লক্ষ্য রাখুন, দু তিন মাস পর আবার পার্টিতে ফেরত দেবেন।
উদয়ন গুহ উদয়ন গুহ বলেছে ওরা যদি একটা দংশন করে তাহলে আমরা পাঁচটা দংশন করবো।
দেখুন, উদয়ন গুহ হচ্ছে একটা সার্টিফাইড গুন্ডা এবং উত্তরবঙ্গের এই গুন্ডা শুধুমাত্র মুখ্যমন্ত্রী বদান্যতা পাওয়ার জন্য বড় বড় ডায়লগ মারে। অত যদি বাবার ব্যাটা হতো, অত বড় যদি দম থাকতো, তাহলে নিজের পার্টি পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে ঢুকতে হতো না। মেরুদণ্ড সোজা নেই বলেই বাবার ফরওয়ার্ড ব্লক ছেড়ে নিজের পার্টি ফরওয়ার্ড ব্লক ছেড়ে অন্য পার্টিতে যোগদান করতে হয়েছে তাকে।